সকাল সকাল সোনামার মা আমারে খুব ডাকাডাকি করতেছে, বুঝলাম না আসলে ঘটনাটা কি। ওই রুম থেকে শুধু বলতেছে এই শুনে যাও, এই শুনে যাও। আর আমি বলছি তুমি এই জায়গায় আসো, আসবে না। দেখি এখন একটু ডাকি তাকে।
আইসো তুমি।
আরে কি এই জায়গায় আসো, এই জায়গায় আসো, শুনে যাও, এইখানে আসো। আরে আমি এখানে বসে আছি কত, এখানে আসো দেখি কি হয়েছে, আমার ধারে আসো, আগে বলো কি সমস্যা কি, কাছে আসো একটু মায়া বাড়ুক।
কেন? তুমি যে মোবাইল নিয়ে কেন বসে আছো?
মোবাইল নিয়ে বসে আছি, এই যে একটু মোবাইল দেখতেছি।
তোমার আমি কখন থেকে ডাকতেছি নাস্তা খাওয়ার জন্য।
নাস্তা? তুমি নাস্তা বানাইছো?
এত অবাক হবার কিছু নাই।
না, অবাক হওয়ার কিছু নাই। বিষয়টা আমি একটু কেন অবাক হয়েছি বলি। ব্যাপার হলো যে তুমি ঘুম থেকে ওঠো 11টা 12টা বাজে, আর আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠে তুমি নাস্তা বানিয়ে আমারে ডাকতেছো নাস্তা খাওয়ার জন্য। এইটা ভাবা যায়? এটা হাস্যকর।
মানে আমি আমি আজকে তোমার প্রথম নাস্তা বানিয়ে খাওয়াচ্ছি, তুমি এইটা বোঝাইতে চাচ্ছ?
না না না, আমি সেটা বলিনি। তুমি আমাকে নাস্তা বানায় খাওয়াও সেটা ঠিক আছে, কিন্তু আমার সকালের নাস্তা দুপুরে যেয়ে খেতে হয়।
কখনো না, তোমার এই 10টার ভিতরে আমি নাস্তা দেওয়ার চেষ্টা করি।
10টার ভিতরে সকালের নাস্তা, আর দুপুরে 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 খাবার কখন তাহলে? দুপুরে কখন খাবো?
দুপুরে তো 1টা বাজেই খাও প্রতিদিন।
তাহলে 10টা আমার 3 ঘন্টার গ্যাপ। তাহলে সকালের নাস্তাটা কখন খাবো আর দুপুরের ভাতটা কখন খাবো? এইটা হইলো।
তাড়াতাড়ি আসো নাস্তা খাইতে।
মানুষ সকালে নাস্তা খায় 7টা 8টার দিকে।
আমি সকাল 8টা থেকে তোমার ডাকাডাকি করতেছি, তুমি কমলের ভিতর থেকে বেরো না, বেরো না, তারপরে আবার মোবাইল চাপো, তারপরে আবার ভিডিও দেখো, এইগুলোই তো নিয়ে আসো তুমি। তোমার নাস্তা ঠান্ডা হয়ে একবার জলের মতো হয়ে।
এই মিথ্যা কথা তুমি বলো না, তুমি ঘুমতেই উঠছো এখন। এই হলো আমার অবস্থা, হ্যাঁ, এই আমার সংসারের অবস্থা।
কখন আমি 9টা বাজে ঘুম থেকে উঠছি।
সে ঘুম থেকে ওঠে 10টা 11টা 12টা, উঠে সকালে নাস্তা বানায়।
হ্যাঁ, তো শীতকালের দিন আমি আমি ভোরবেলা উঠে তোমার নাস্তা বানাই দেবো। শীতকালের দিন জলে যে পরিমাণে ঠান্ডা, মনে হয় যে একটা হচ্ছে ফ্রিজের ভিতরে ঢুকাই রাখলে এত এত ঠান্ডা হয় না, যে ঠান্ডার ঠান্ডা।
তাহলে ফ্রিজের ভিতরে ঢুকে যাও, বাইরে থেকে ফ্রিজের ভিতরে একটু গরম আছে।
তো বাইরে থেকে নাস্তা নিয়ে আসতে তো পারো, একদিন তো নাস্তা এনে খাওয়াইতে পারো, তা তো কোনো সময় পারবে না।
এই এইবার এসে লাইন।
তাহলে বউরা এসে নাস্তা দাও, সকালবেলা নাস্তা বানাই দাও, ভোরবেলা উঠে তার নাস্তা বানাই দেবো। কোন বাড়ির বউ ভোরবেলা উঠে নাস্তা বানাই দেয়, যায় দেখো গে যাও।
আমি ডাকেই ভুল করছি, আমার ওই রুমে যে নাস্তা খেয়ে আসা উচিত ছিল। এই কথাগুলো তো আমার আর শোনা লাগতো না। এই যে বলছে এখন আমার বাইরে যেয়ে নাস্তা আনতে হবে, বাইরে যেয়ে না।
এখন তো ধরো তোমার আমি ডাকতেছি যে নাস্তা খেয়ে যাও, নাস্তা খেয়ে যাও, তুমি বসেই আছো, বসেই আছো। তুমি যে ধরি এই এখন বাজে 11টা, তুমি যে 11টা বাজে ঘুমের থেকে উঠলে, এটা কিটা বলবে?
বন্ধুরা, আজকে বহুদিন পরে সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে তার মুখের ধারে আমি যাইতেই পারতাছি না।
মুখের ধরে আসার কিছু না, আমি তোমার অনেক সময় ধরে ডাকছি, বিরক্ত হয়ে গেছি।
আর অন্যান্য দিন যে আমি, আচ্ছা অন্যান্য দিন যে আমি নাস্তাই খেতে পারি না সকালের, সেটার কোনো খবর থাকে না। আজকে একটু উঠছে না সকাল সকাল নাস্তাটা রেডি করছে।
নাস্তা না খাওয়ালে তো তোমার চা বিস্কিট খাওয়াই না, সেটা কি অন্য মানুষ করে দিয়ে যায়? আমিই তো করে দিই।
না তুমি তো করে দাও সেটা ঠিক আছে, কিন্তু
তাহলে নাস্তা না দিতে বলছি, চা বিস্কুট দেই।
আমার সব থেকে বড় আফসোস এটা, আমি সময়ের সময় কোনো কাজ আমি করতে পারলাম না। সময়ের সাথে মিলিয়ে আমি কোনো কিছু খাইতেও পারলাম না, আমি কোনো কিছু উপভোগও করতে পারলাম না, বুঝছো? এই যে সকালে, না না, এই যে এত সুন্দর একটা সকাল, এই সকালবেলা আমি একটু ভোরবেলা উঠে একটু চা খাবো, নাস্তা খাবো, হ্যাঁ, তারপরে একটু বাসায় সময় দিব, রেস্ট করব, বাজারে যাব, সেইটা হইলো?
এটা কোনো কথা বললে তুমি? উঠছো কয়টা বাজে আগে সেইটা বলো যে উঠছো কয়টা বাজে?
আমি উঠছি লেট করে তাতে সমস্যা, কিন্তু সে যে লেট করে উঠে তাতে কোনো সমস্যা নেই।
আর তুমি ওঠার আগে তোমার নাস্তা পাইলেই তো হইছে।
হ্যাঁ, আমি 12টায় উঠে সকালে নাস্তা খাবো, 10টায় উঠে চলে।
তুমি যখন উঠবে তখন খাবা, তুমি যে 12টার সময় উঠো এটা তো আমার কিছু করার নাই না।
বন্ধুরা, আমি কিন্তু তারে উঠাইছি, ঘুম থেকে উঠেই না, আমি ঠেলে ঠেলে তারে ঘুম থেকে উঠাইছি। সকাল সকাল ঘুম থেকে উঠছে, এখন সকাল সকাল শুরু হয়ে গেছে ক্যাচক্যাচানি, নাস্তা রেডি করছে, আমার এখন খাইতে হবে।
তোমার এরপর নাস্তাই বলো, তোমার দেবই না, যাও। বেশি টাকা
নাস্তা দেও কবে তুমি সেইটা বলো তো দেখি।
আজকেও বাদ, আজকেও যে নাস্তা তোমার জন্য বানাইছিলাম আজকেও তোমার নাস্তা খাওয়া বাদ, যাও। এই নাস্তা তোমার আমি কালকে খাওয়াবো।
কালকে বাসি করে। এ তুমি যা, শোনো শোনো শোনো, কই যাও? এই যে এখানে আসো, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, আসো আমার কাছে আসো, কথা কথা বলি, কাছে আসলে মায়া বাড়ে। আচ্ছা, কি কি সকালে কি নাস্তা রেডি হয়েছে? চা বিস্কিট? সকালে চা বিস্কিট ছাড়া তো আমার কপালে আর কিছুই নেই।
পাস্তা রান্না করছি, পাস্তা।
পাস্তা রান্না করছে, ও সুন্দর, চলো যাই নাস্তা খেয়ে আসি। সকাল সকাল সোনামার মা আমারে খুব ডাকাডাকি করতেছে, বুঝলাম না আসলে ঘটনাটা কি। ওই রুম থেকে শুধু বলতেছে এই শুনে যাও, এই শুনে যাও, আর আমি বলছি তুমি এই জায়গায় আসো, আসবে না। দেখি এখন একটু ডাকি তাকে।
আইসো তুমি
আরে কি এই জায়গায় আসো, এই জায়গায় আসো, শুনে যাও, এইখানে আসো। আরে আমি এখানে বসে আছি, কত এখানে আসো দেখি কি হয়েছে, আমার ধারে আসো, আগে বলো কি সমস্যা কি, কাছে আসো একটু মায়া বাড়ুক।
কেন? তুমি যে মোবাইল নিয়ে কেন বসে আছো?
মোবাইল নিয়ে বসে আছি, এই যে একটু মোবাইল দেখতেছি।
তোমার আমি কখন থেকে ডাকতেছি নাস্তা খাওয়ার জন্য।
নাস্তা? তুমি নাস্তা বানাইছো?
এত অবাক হবার কিছু নাই।
না, অবাক হওয়ার কিছু নাই। বিষয়টা আমি একটু কেন অবাক হয়েছি বলি। ব্যাপার হলো যে তুমি ঘুম থেকে ওঠো 11টা 12টা বাজে, আর আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠে তুমি নাস্তা বানিয়ে আমারে ডাকতেছো নাস্তা খাওয়ার জন্য, এইটা ভাবা যায়?
মানে আমি আজকে তোমার প্রথম নাস্তা বানিয়ে খাওয়াচ্ছি, তুমি এইটা বোঝাইতে চাচ্ছ?
এটা হাস্যকর। না না না, আমি সেটা বলিনি। তুমি আমাকে নাস্তা বানায় খাওয়াও সেটা ঠিক আছে, কিন্তু আমার সকালের নাস্তা দুপুরে যেয়ে খেতে হয়।
কখনো না, তোমার 10টার ভিতরে আমি নাস্তা দেওয়ার চেষ্টা করি।
10টার ভিতরে সকালের নাস্তা, আর দুপুরে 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 খাবার কখন তাহলে? দুপুরে কখন খাবো?
দুপুরে তো 1টা বাজেই খাও প্রতিদিন।
তাহলে 10টা আমার 3 ঘন্টার গ্যাপ। তাহলে সকালের নাস্তাটা কখন খাবো আর দুপুরের ভাতটা কখন খাবো? এইটা হইলো।
তাড়াতাড়ি আসো নাস্তা খাইতে।
মানুষ সকালে নাস্তা খায় 7টা 8টার দিকে।
আমি সকাল 8টা থেকে তোমার ডাকাডাকি করতেছি, তুমি কমলের ভিতর থেকে বেরো না বেরো না, তারপরে আবার মোবাইল চাপো, তারপরে আবার ভিডিও দেখো, এইগুলোই তো নিয়ে আসো তুমি। তোমার নাস্তা ঠান্ডা হয়ে একবার জলের মতো হয়ে।
এই মিথ্যা কথা তুমি বলো না, তুমি ঘুমতেই উঠছো এখন। এই হলো আমার অবস্থা, হ্যাঁ, এই আমার সংসারের অবস্থা।
কখন আমি 9টা বাজে ঘুম থেকে
সে ঘুম থেকে ওঠে 10টা 11টা 12টা, উঠে সকালে নাস্তা বানায়।
হ্যাঁ, তো শীতকালের দিন আমি আমি ভোরবেলা উঠে তোমার নাস্তা বানাই দেবো। শীতকালের দিন জলে যে পরিমাণে ঠান্ডা, মনে হয় যে একটা হচ্ছে ফ্রিজের ভিতরে ঢুকাই রাখলে এত এত ঠান্ডা হয় না, যে ঠান্ডা ঠান্ডা।
তাহলে ফ্রিজের ভিতরে ঢুকে যাও, বাইরে থেকে ফ্রিজের ভিতরে একটু গরম আছে।
তো বাইরে থেকে নাস্তা নিয়ে আসতে তো পারো, একদিন তো নাস্তা এনে খাওয়াইতে পারো, তা তো কোনো সময় পারবে না।
এই এইবার এসে লাইন।
খালি বউরা এসে নাস্তা দাও, সকালবেলা নাস্তা বানাই দাও, ভোরবেলা উঠে তো নাস্তা বানাই দেবো। কোন বাড়ির বউ ভোরবেলা উঠে নাস্তা বানাই দেয়, যায় দেখো গে যাও।
আমি ডাকেই ভুল করছি, আমার ওই রুমে যে নাস্তা খেয়ে আসা উচিত ছিল। এই কথাগুলো তো আমার আর শোনা লাগতো না। এই যে বলছে এখন আমার বাইরে যেয়ে নাস্তা আনতে হবে, বাইরে যেয়ে না।
এক ঘন্টা ধরে তোমার আমি ডাকতেছি যে নাস্তা খেয়ে যাও, নাস্তা খেয়ে যাও, তুমি বসেই আছো বসেই আছো। তুমি যে এখন বাজে 11টা, তুমি যে 11টা বাজে ঘুমের থেকে উঠলে, এটা কিটা বলবে?
বন্ধুরা, আজকে বহুদিন পরে সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে তার মুখের ধারে আমি যাইতেই পারতাছি না।
মুখের ধরে আসার কিছু না, আমি তোমার অনেক সময় ধরে ডাকছি, বিরক্ত হয়ে গেছি।
আর অন্যান্য দিন যে আমি অন্যান্য দিন যে আমি নাস্তাই খেতে পারি না সকালের, সেটার কোনো খবর থাকে না। আজকে একটু উঠছে না সকাল সকাল, নাস্তাটা রেডি করছে।
নাস্তা না খাওয়ালে তো তোমার চা বিস্কিট খাওয়াই না, সেটা কি অন্য মানুষ করে দিয়ে যায়? আমিই তো করে দিই।
না, তুমি তো করে দাও সেটা ঠিক আছে, কিন্তু
তাহলে নাস্তা না দিতে হবে যদি চা বিস্কুট দেই।
আমার সব থেকে বড় আফসোস এটা, আমি সময়ের সময় কোনো কাজ আমি করতে পারলাম না। সময়ের সাথে মিলিয়ে আমি কোনো কিছু খাইতেও পারলাম না, আমি কোনো কিছু উপভোগও করতে পারলাম না, বুঝছো? এই যে সকালে, না না, এই যে এত সুন্দর একটা সকাল, এই সকালবেলা আমি একটু ভোরবেলা উঠে একটু চা খাবো, নাস্তা খাবো, হ্যাঁ, তারপরে একটু বাসায় সময় দিব, রেস্ট করব, বাজারে যাব, সেইটা হইলো?
এটা কোনো কথা বললা তুমি? উঠছো কয়টা বাজে আগে সেইটা বলো যে উঠছো কয়টা বাজে?
আমি উঠছি লেট করে তাতে সমস্যা, কিন্তু সে যে লেট করে উঠে তাতে কোনো সমস্যা নেই।
আর তুমি ওঠার আগে তোমার নাস্তা পাইলেই তো হইছে।
হ্যাঁ, আমি 12টায় উঠে সকালে নাস্তা খাবো, 10টায় উঠে চলে।
তুমি যখন উঠবে তখন খাবা, তুমি যে 12টার সময় উঠো এটা তো আমার কিছু করার নাই না।
বন্ধুরা, আমি কিন্তু তারে উঠাইছি, ঘুম থেকে উঠেই না, উঠেই না, আমি ঠেলে ঠেলে তারে ঘুম থেকে উঠাইছি। সকাল সকাল ঘুম থেকে উঠছে, এখন সকাল সকাল শুরু হয়ে গেছে ক্যাচক্যাচানি, নাস্তা রেডি করছে, আমার এখন খাইতে হবে।
তোমার এরপর নাস্তাই বন্ধ, তোমার দেবোই না, যাও। বেশি টাকা
নাস্তা দেও কবে তুমি সেইটা বলো তো দেখি।
আজকেও বাদ, আজকেও যে নাস্তা তোমার জন্য বানাইছিলাম আজকেও তোমার নাস্তা খাওয়া বাদ, যাও। এই নাস্তা তোমার আমি কালকে খাওয়াবো।
কালকে বাসি করে। এ তুমি যা, শোনো শোনো শোনো, কই যাও? এই যে এখানে আসো, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, আসো আমার কাছে আসো, কথা কথা বলি, কাছে আসলে মায়া বাড়ে। আচ্ছা, কি কি সকালে কি নাস্তা রেডি হয়েছে? চা বিস্কিট? সকালে চা বিস্কিট ছাড়া তো আমার কপালে আর কিছুই নেই।
পাস্তা রান্না করছি, পাস্তা।
পাস্তা রান্না করছে, ও সুন্দর, চলো যাই নাস্তা খেয়ে আসি।